গেছে দায়িত্ব পেয়েছে কি পাইনি অফিসিয়ালি আমি বলতে পারবো না তবে আমি একটা কথা বলি আজকেও বলছি ক্ষমতার শীর্ষে যে আজকে আছে কালকে তাকে নিচে নামতেই হবে আজকে যে নিচে আছে সে কালের ক্রমে ওপরে উঠবে ওই কার নাম বললেন কিনা জান জি মনে এখন নটোরিয়াস ক্রিমিনাল ট্যাকটা লাগেনি আছে কি নাকি এটা থেকে মানে ও ধরেই যাচ্ছে এখন পর্যন্ত নটোরিয়াস ক্রিমিনাল ট্যাকটা লাগেনি খাতায় কলমে কি আছে বলতে পারবনি যতটুকু আমরা জানি তো ওরা কে আসলো কে দায়িত্ব পেল আমি তো চাই মমতা ব্যানার্জি স্বয়ং এখানকার দায়িত্ব নিক বছর ঘুরলেই বিধানসভা খুব বেশি সময় বাকি নেই আর সেটাকে সামনে রেখে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক তিনি কিন্তু ভাঙড়ে জনসংযোগ বাড়িয়ে দিয়েছে প্রত্যেক রবিবারে কিন্তু তিনি আসছেন এবং দু থেকে তিন এমনকি চারটে জায়গায় তিনি জনসংযোগ করছেন এবং মানুষের অভাব অভিযোগ শুনছেন আজকে এসছেন ভাঙড়ে ঘোজের মাঠ সেই জায়গায় আসলেন তিনি বক্তব্য দিলেন এবং এলাকার মানুষের অভাব অভিযোগের কথা শুনলেন এই নিয়ে নশা সিদ্দিকী বিস্ফোরক বক্তব্য দিলেন কি বলে নশা সিদ্দিকী শোনাব আপনাদের ইসার বাড়িতে বোম মেরে আতঙ্কিত করতে চাইছে ক্ষতিগ্রস্ত করতে চাইছে ইসারকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে আমাদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হচ্ছে যদি কাশীপুর থানা কলকাতা পুলিশ এটাকে ওই ব্যানার ছিঁড়া ছোটো ঘটনা অমুক ঘটনা বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে প্রপার যদি না ব্যবস্থা গ্রহণ করে আপনাদের বলে যাচ্ছি এই ঘটনা যেহেতু এখানে এক্সপ্লোজিভ বোমের বিষয়ে এসে উঠে এসছে তখন ন্যাশনাল ইনভেস্টিগেশান এজেন্সি অর্থাৎ এনআইএ কে চিঠি দেবো এনআইএকে কে এইটার বিষয়ে অভিযোগ করব তাহলে আপনারা ইনভেস্টিগেশন করুক কেন ভাঙড়ে বোম হবে কেন ভাঙড়ে বোমাবাজি হবে আজকে মমতা ব্যানার্জি ভাঙড়ে আটটা থানা করে দিল হিংসাকে আটকানোর জন্য সেই ভাঙরে বোমাবাজি হবে পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে না এটা তো মেনে নেওয়া যায় না কিছু হলেই মিথ্যা অ্যাক্ট অ্যাক্ট অ্যাড করে দিচ্ছে যা দরখাস্ত লিখে আসছে সেটাই হিসাবে ট্রিট করে দিচ্ছে আর এই ঘটনার যদি ব্যবস্থা থানা না নেয় আমরা বলবো আমাদের নেতৃত্ব জেলা পরিষদের মেম্বার অঞ্চলের নেতৃত্ব থানাতে ব্লকের যারা নেতৃত্ব কাজ করছেন তারা ইতিমধ্যে বিষয়টা আমাকে জানিয়েছেন আমিও তাদেরকে আশ্বস্ত করেছি যে থানাতে তারা লিখিত জমা করছে যদি থানা ব্যবস্থা গ্রহণ না করে আপনারা দেখবেন হয়তো এই নায়ে ঢুকছে এখানে শাসক চাইছে না অশান্তি থামুক ভাঙরের মানুষকে শাসক শান্তিতে থাকতে চাই দিচ্ছে না আপনারা দেখেছেন নন্দীগ্রামে যেখানে শুভেন অধিকারী দিন রাত মমতা ব্যানার্জি সম্পর্কে বাজে মন্তব্য করছে সরকার সম্পর্কে বাজে মন্তব্য করছে মুসলমানদের সম্পর্কে বাজে মন্তব্য করছে রাজ্যের মানুষের সম্পর্কে বাজে মন্তব্য করছে তার অনেক অন্তর্ভার দিয়েছে এখানে এখানে করছে এটা বুঝতে হবে যে ভাঙরকে শাসক ভাঙড়ের যে চক্ষু শুরু হয়েছে এরকম ভাবে হিংসা দিয়ে আটকাতে পারবে না থানা বাড়িও আটকাতে পারবে না ভাঙড়ের মানুষকে ভাঙড়ের মানুষ যে পথ দেখিয়েছে রাজ্যের মানুষ সেই পথে আগামী দিনে হাঁটবে কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না থানার কাজ এটা নয় থানার কাজ এটা নয় যদি কনসার্ন কোনো ডিপার্টমেন্ট তাকে চিঠি করে তাহলে হবে কিন্তু এখন যারা পঞ্চায়েত চালাচ্ছে তাদের তো আর সিটারা ঠিক নাই দুর্নীতি করছে ফলে থানা যদি এই ধরনের কাজ করে চরম গরিত কাজ ঘৃণিত কাজ করছে এটা থানার কাজ নয় তারপরে বলবো যদি এই ধরনের কারোর সাথে হয়ে থাকে তার প্রথম কাজ হবে আমার আমি আমি বিধায়ক আছি আমাকে জানাতে পারে লিখিত আমাকে জানাতে অনিয়া থাকলে কোনো থানা যদি তাকে ধমকায় তাহলে তাই সেই থানার কোন অফিসার সব তো এটা করে না যে অফিসার তাকে ধমকাচ্ছে চমকাচ্ছে বা অবৈধ লেনদেনের কথা বলছে তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে একটা অভিযোগ দায়ের হোক অভিযোগ দায়ের ডিসি স্যারের কাছে অভিযোগ দায়ের করার পরেই অভিযোগের একটা রিসিপ্ট কপি নিয়ে তখন অন্তত ভাঙড়ের বিধায়কের কাছে দিক তারপর সাই ভাঙের বিধায়ক সেই অফিসারের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করতে পারে দেখুক আপনারা কিন্তু সমস্যা হচ্ছে এটা এত অন্যায় হচ্ছে কিন্তু কেউ অভিযোগ দায়ের করছে না যারা অভিযোগ দায়ের করছে না তারা হয়তো ভাবছেন কি হয়ে যাবে না হয়ে যাবে এই ভাবার ভাবে ভাবার জন্য আরও বেশি অন্যায় অন্যায়ের শিকার হচ্ছে মানুষ আপনাদের বলবো এগিয়ে আসুন এই অন্যায়ের বিরুদ্ধে আইন অত লড়াই করুন পেন খাতার লড়াই করুন তাহলে দেখবেন এটা সমাধান হবে দেখছিলাম গতকাল কয়েকদিন আগেই একটা ভিডিও দেখছিলাম

লোকাল পঞ্চায়েত যখন পুলিশকে রিটার্ন দেবে যে অমুক জায়গায় ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে ওটাকে আপনি তখন তার তার আগে নাই। কিন্তু পুলিশিংটা ছেড়ে শুধু একটা অংশ তোলাবাজিতে ব্যস্ত হয়ে তার কাছে গরিব মানুষ থেকে শুরু করে কাউকে ছাড়ছে না ফলে এই আজকে দুদিন হচ্ছে পুলিশিংটা কি পুলিশিং হচ্ছে এই বোম বাচ্ছে হ্যান করছে তান করছে এই সমাজ বিরোধী তাদেরকে আটকানো মেন কাজ এটা কে বাড়ি করছে কে ঘর করছে কে বাথরুম করছে সেটাকে আটকানো বা সেটাকে বাধা দিয়া পুলিশের কাজ নয় পুলিশের কাছে যদি আবার রিপিট করছি যদি পঞ্চায়েত বা কনসার্ন ডিপার্টমেন্ট যদি চিঠি করে যে অমুক জায়গায় এখানে একটা ইনলিগাল কনস্ট্রাকশন হচ্ছে এটাকে বন্ধ করুন পুলিশ তখন আসবে এসে বন্ধ করবে এটা উল্টো হচ্ছে বলছি বলিনি আমি অনেক আগে এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে এটা সেই চলছে সার্কাস হচ্ছে করতে হবে এইটাই সুযোগ নিচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত পুলিশ যারা সৎ পুলিশ তাদের বিরুদ্ধে একটা কথা নেই তাদের আমি তাদের ভাবে আমরা লড়াই করি দুর্নীতিগ্রস্ত পুলিশগুলো এই সুযোগটা নেই আরে ওই পুলিশটাকে তো আপনি মাইনে দিয়ে রেখেছেন ওই পুলিশটা যে যে খাকি দেশটা পড়ে আছে আপনার ট্যাক্সের টাকাতে আছে তাহলে আপনি ভয় পাবেন কেন ওই ভয়টা আপনার মনে ঢুকিয়ে রাখা পুলিশ বাঘ সিংহ নয় আপনাকে খেয়ে নেবে পুলিশ হচ্ছে আমাদের সামাজিক বন্ধু পুলিশকে আমরা তৈরি করেছি সিস্টেমটাকে এনেছি আমাদের সমাজের মধ্যে অন্যায় কেউ করলে কেউ আইন না হাতে তুলে নেয় পুলিশের মাধ্যমে তাকে শাস্তি পুলিশের মাধ্যমে কোর্টে নিয়ে গিয়ে তাকে শাস্তি দেওয়া হবে এই জন্য পুলিশিং সিস্টেম আমরাই পুলিশিং সিস্টেমটাকে এনেছি জনগণ আমাদের সুবিধার্থে তাহলে পুলিশ আমাকে খেয়ে ফেলবে না তৃণমূলীরা

এটা থেকে মানে ও পরে যাচ্ছে এখন পর্যন্ত একটা লাগেনি খাতায় কলমে কি আছে বলতে পারবো না যতটুকু আমরা জানি তো ওরা কে আসলো কে দায়িত্ব পেলো আমি তো চাই মমতা ব্যানার্জি স্বয়ং এখানকার দায়িত্ব নেই সুবিধা হবে সরাসরি এখানটা বুঝুক এখানকার মানুষের কথা বাবু এখানকার মানুষ কত সরল সহজ দেখুক ওই নটোরিয়াস ক্রিমিনালের মাধ্যমে বার্তা গেলে তো হবে না এখানকার মানুষ কতটা সহজ সরল মানুষ কত মিশুকে মমতা ব্যানার্জি সঠিক নিজে থেকে যদি দায়িত্ব নেয় এই জায়গায় বিধানসভার ভাঙড়ের তাহলে আরো লাভ হবে আমাদের তার মানে ভাঙড়ের ভাঙড়ের মানুষের বিধায়কদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে তখন ছিল লেফট ফ্রন্ট কংগ্রেস আর রাজনৈতিক দল থাকবে এবং আমাদের ফ্রন্টের মধ্যে অনেক সামাজিক সংগঠন থাকবে তারা ভোটে কন্টেস্ট করে না কিন্তু তারা বিজেপি তৃণমূলকে হারাতে চায় অনেক মানুষ আসছিল একজনের জন্ম সার্টিফিকেট নিয়ে অবাক নর্মরি ব্লক হসপিটাল থেকে সার্টিফিকেট ইস্যু করেছে

এতদিন আপনি কাগজ জমা দিচ্ছেন প্রমাণ দেখাতে পারছেন ও রিসিভ কপি নেই নতুন কাজ হবে বিডিও অফিসে যান একটা দরখাস্ত লিখুন ভিডিওকে জমা করুন রিসিভ কপি নিন তার নিচে কপি টু এম এল এ করতে পারেন কোনো সমস্যা নেই আমাকে রিসিভ কপি দিয়ে আমারও রিসিভ নিন সেখান থেকে তারপর আমাদের কাজ হবে লড়াই করা কিন্তু এত মানুষ কি হয় জানেন কাগজ দিয়ে দিয়ে দেয় অমুক কাগজ চেয়েছে এন বাবু তমুক কাগজ চেয়েছে ও তো কাগজ নিয়ে গিয়েছিল এরকম গল্প শোনাচ্ছে এতে কি হয় ওই গল্পই থেকে যায় যখন রিসিভ হয়ে যাবে না তখন একটা বাউন্ডের মধ্যে পড়ে যায় যে ওরা আমি রিসিভ নিয়েছি মানে তো এই আজকে দেখবেন যারা এসেছিল অনেকে বার্ধক্য ভাতা পাচ্ছে না কাগজ দেখাতে পারছে না কিন্তু চার পাঁচ বার ছবার বলছে কাগজ জমা দিয়ে দিয়েছি কিন্তু একবার রিসিভ নেন এবার বলেছি নির্দিষ্ট ওয়েতে গিয়ে ফর্ম আছে ফিল করে জমা দিয়ে রিসিভ নেওয়ার জন্য রিসিভ নিয়ে আমাকে দিতে বলেছি দেখতে পেলাম যে শকত মোল্লার হাত ধরে ভাঙ্গড়ারি কংগ্রেস থেকে তৃণমূলে জয়েন করলেন রফিকুল ইসলাম বাপি তিনি কার্যত শকত মোল্লার মানে লিক করে দিয়েছে শকত মোল্লা অনেক বিরুদ্ধে কিছু বলতেই পারছে না এই যে নিজেদের মধ্যে কাদা ছড়ে ছড়ে এটাকে কেমন ভাবে দেখছেন আপনি ভাঙ্গড়ের বিধায়ক হিসেবে आप बाप के छड़े ना थैंक यू